কালী পুজোর সারাদিনের একটা ব্লগ ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। ভিডিওটা দিব দিব করে দেওয়াই হচ্ছে না। সকালবেলা একটু নিরামিষ খিচুড়ি রান্না করেছিলাম সারাদিনের জন্য, আর তারপরে যে সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়েছিলাম সারা ঘরে। আমার বেলকনিটা একটু অন্যরকম, মাঝখান থেকে কাটা, তার জন্য এই যে দুই সাইড ধরে দেওয়া লাগছে। তারপরে একটু কলার বড়া বানিয়েছিলাম, আর তারপর চলে গিয়েছি মন্দিরে। আর আজকে হলো উপবাস করা হয়নি, কারণ কালী পুজো তো অনেক রাত্রে হয়, রাত জেগে ওইভাবে পুজো দেওয়াটা অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়, তার জন্য আর কি। তারপর ওই যে বাড়ির পাশের মন্দিরটা থেকে একেবারে বেজপাড়ায় চলে গিয়েছি। আর যে এই যে প্রথমে সাহাবাড়ির মন্দিরে গিয়েছি। সাহাবাড়ির এখানের মন্দিরটায় যে এত মানে আনন্দ করে কি বলবো। এই যে দেখো এখন হলো প্রসাদ বিতরণ করতেছে। পূজা তো অনেক রাত্রে হয়, কিন্তু এখানে হলো কালী পূজার দিনই প্রসাদ দেওয়া হয়। এখানে এই যে প্রসাদের লাইন মানে দিয়েছে অনেকটাই, মানে একটু প্রসাদ নিতে চাইছিলাম, কিন্তু এত বড় লাইনে দাঁড়িয়ে প্রসাদ নেওয়ার আসলে ইচ্ছাটা আর হয়নি। তারপর সেখান থেকে এই যে মানে বেজপাড়ার যে মন্দিরটা মূলত সেখানে চলে আসলাম পূজার মাঠের মন্দিরে। এখানে হলো সব ধরনের পূজা হয় আর কি। তাই এই যে এই মন্দিরেও এসে দেখি পূজার কাজ টুকটুক করে গোছাচ্ছিল, কারণ ওই দিন প্রায় 11টার পরে হলো বেরিয়েছিলাম আমরা। যেহেতু কালী পুজো একটু রাত্রে হয়, পূজার কিছু কিছু জিনিস দেখতে গেলে কিন্তু রাত্রেবেলায় বেরোতে হবে, এই কারণে। তাই এখানে আমরা প্রতিটা মন্দিরে একটু একটু করে ঘুরতেছিলাম। আর বাসায় তো প্রদীপ জ্বালানো হয়েছে, তারপরেও হলো এখানে এসে সবার নামে হলো প্রদীপ দেওয়া হলো আর কি। তোমাদের দাদা ভাই হলো আমার শাশুড়ির নামে আর তোমাদের দাদা ভাইটা দিয়ে দিল, আর সবারটা সবাই জ্বালিয়ে দিয়েছিলাম। এখানে আমাদের সাথে এই যে আমাদের একটা বোন হলো গিয়েছিল, আমাদের নাতনি হয় সম্পর্কে, ও হলো পুলিশে জব করে। তা আমরা সবাই মিলে একসাথে গিয়েছি পুজো দেখতে। আসলে ভীষণ মজা লাগে সবাই মিলে একসঙ্গে পুজো দেখতে। এই যে যশোর হলো এবার এইটাই সব থেকে আকর্ষণীয় করেছে, বাবা মহাদেবের একটা থিম বানিয়েছে, খুব সুন্দর লাগছে। আর অনেক উঁচু দেখতেই পেয়েছো তোমরা। আর চতুর্দিকে এত এত লাইটিং, মানে ভাবতেছি যে কোনটা রেখে কোনটা নিব, কোনোটাই মানে খারাপ না, একটার থেকে একটা বেশি সুন্দর। আর যে মন্দিরে যাচ্ছি না কেন প্রতিমাগুলো এত সুন্দর করে করেছে কি বলবো। অনেকগুলা ছবি তোমাদেরকে দেখিয়েছি, কয়টা প্রতিমা যে আসলে দেখেছি গুনে বলা যাবে না, তোমরা ভিডিওতেও দেখতে পারতেছো। মানে একটার পর একটা মন্দিরে আসতেছিলাম, আর প্রতিটা রাস্তায় এত এত লাইটিং। আর লাইটিং শুধু রাস্তায় না, মানে প্রতিটা রাস্তার পাশে পাশে যে বাড়িগুলো আছে প্রতিটা বাড়িতেও লাইটিং করেছে, এত সুন্দর আসলে লাগতেছে।
মানে তোমরা ক্যামেরায় কতটা তোমরা বুঝতে পারছো জানি না, কিন্তু ক্যামেরার থেকে বাস্তবে অনেক সুন্দর। সবাই তোমরা জানো যে বাস্তবের জিনিসটা ক্যামেরায় আমরা সঠিকভাবে ফুটিয়ে তুলতে পারি না। আর এখানে দেখো এই থিমটা যে এত সুন্দর করেছে, আমার ভীষণ ভালো লেগেছে এটা। মানে সব থেকে একটু ব্যতিক্রমী ছিল। এটা হলো বাঁশ দিয়ে সব কিছু করেছিল মনে হয়। আর এখানে ছবি তোলার জন্য একটা সেলফি গ্যালারিও করেছিল, কিন্তু আসলে এত এত লাইটিংয়ের জন্য কিন্তু আসলে ছবি ভিডিও কোনো কিছুই ভালো হয় না। এই যে দেখো এই লাইটিংটাও যে এত সুন্দর, মানে বলতেছি না কোনটা রেখে কোনটাকে ভালো বলবো। মানে একটু দূরে হেঁটে এসে ভাবি যে এইটা মনে হয় বেস্ট, তারপরে আবার যখন হাঁটি তখন মনে হয় এইটাই বেস্ট। মানে বেজপাড়া লাইটিংয়ে পুরো সেরা, কলকাতার মতন আমার কাছে মনে হয় পূজা হয়। আর এখানে তো দেখো তোমরা একটু বাজনাটা শোনো, কি আনন্দ করতেছে। এতক্ষণের যে প্রতিমা দেখিয়েছি সবগুলোই ছিল হলো বেজপাড়ার ভিতরে। আর এখন এই যে যে প্রতিমাটা দেখতেছো বা যেখানে এসেছি এটা হলো নীলগঞ্জ মহাশ্মশানে এসেছি। শুধু এই একটা প্রতিমাই একটু দূরে হয়, আর না হলে সব কিছুই বেজপাড়ার ভিতর। আর নীলগঞ্জে হলো এই যে জয়ডঙ্কা বাজানো হচ্ছে, এটা প্রতি বছরই হয়। তুলনামূলক এবার একটু আয়োজনটা কম, কারণ এই যে দেখতে পাচ্ছ হলো বেজপাড়ায় হলো নাট মন্দিরের হলো ইয়ে করতেছে আর কি, প্রতিটা জিনিসের কাজ শুরু করেছে, এই কারণে এবারে একটু আয়োজনটা কম। আর ওদিকে দেখো অনেক হলো হলো তুর্যকে নিয়ে নাচ করতেছিল, মানে ভীষণ মজা পাচ্ছিল বাবুও। আর পরে হলো এই যে আমরা প্রসাদ নিয়ে তারপর কিন্তু রাত্রে বাসায় চলে এসেছি। কালী পুজোর পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও, আর ভালো লাগলে শেয়ার করে দিও।